হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো গাইস? এই মানে আজকে এত গরম পড়েছে না কি বলবো, সেই লেভেলের গরম পড়েছে। গরমের জন্য না আমার ঠান্ডা লেগে গেছে জানো বন্ধুরা। হ্যালো সকলে কেমন আছো গাইস? আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে, নাকটা প্রচন্ড মানে সুরসুর করছে, কি বলবো, দেখতেই পাচ্ছ অবস্থা দেখে। তো আজকে একদিন Live মিস করলে তো বন্ধুরা চলে যাবে, আমাকে আর ভালোবাসা দেবে না। দেখেছো কেমন কতটা মানে ঠান্ডা লেগেছে আবার, খুব অবস্থা খারাপ গাইস। তো সকলে কেমন আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, ঠিক আছে? শরীরটা খারাপ হয়েও তবুও তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম, বাট তোমরা যদি না আসো তাহলে তো বৌদি আরো শরীরটা খারাপ করবে, মানে আরো ভালো লাগবে না যে বউ মানে বন্ধুরা কেন আসছে না কেন আসছে না। হ্যালো হাই, সকলে কেমন আছো? হাই বৌদি, কেমন আছো? আমি খুব ভালো আছি গাইস, বাট আমার মন ঠিক আছে কিন্তু শরীর খারাপ গো। মনটা ভালো আছে বাট শরীর খারাপ, কি করব? হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো গাইস? ঝটপট করে জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো। যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে গিয়েও কিন্তু ভুলবে না, ঠিক আছে? একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। Hello hi, hi hello, বাবা কমেন্ট করো গাইস, কমেন্ট করো।
হাই হ্যালো বন্ধুরা, সকলে কোথায় আছো? চলে এসো ঝটপট করে। আজকে তো সানডে, তো সানডে কি পান্ডে তো হয়ে যাবে না? আচ্ছা বৌদি তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so Sujoy, তাই তো? সুজয় হালদার, thank you go, thank you so much গো। তো তুমি কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো, একটু জয়েন হয়ে যাও। তুমি রাগ করো না গো, আমি তোমারই আছি। Thank you so much. Hello বন্ধুরা, সবাই কেমন আছো গো? চলে এসো ফ্রেন্ড, ঝটপট করে চলে এসো, মিষ্টি বৌদি মিষ্টি Live এ চলে এসো। একটু কমেন্ট করো, ঠিক আছে? একটু কমেন্ট করো, একটু জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও। Hi hello, thank you so much. সত্যি সুন্দর লাগছে? আমার তো মনেই হচ্ছে না সত্যি সুন্দর লাগছে কিনা, নাকি মিথ্যে মিথ্যে বলছো? বৌদি আমি রায়দিঘি থেকে দেখছি। আচ্ছা খুব ভালো, thank you so much join হওয়ার জন্য, thank you go. তো কেমন আছো বন্ধু? রাতে ডিনার কি হয়ে গেছে? মানে রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? সবাইকে welcome আমার নাইট Live এ। যারা যারা আছো এর মধ্যে একটু কমেন্ট করো, ঠিক আছে? ঝটপট করে কমেন্ট করো। আর যারা যারা আছো এর মধ্যে দেখছো আমার Live টা, স্ক্রিনটা ডাবল টাচ একটু লাইক করে দাও। সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ একটু লাইক করে দাও, কেমন? ঝটপট করে জয়েন হয়ে যাও। আমি জানি না আজকে আমি কতক্ষণ করতে পারবো, বাট খুব শরীরটা খারাপ করছে। হাই, সবাই কোথায় আছো আমার? ঝটপট করে জয়েন হয় না। বৌদি বিউটিফুল লাগছে, সত্যি লাগছে? Thank you, thank you so much. Thank you so much, thank you guys, thank you so much. ঝটপট করে জয়েন হয়ে যাও যারা যারা আছো একটু কমেন্ট করো, ঠিক আছে? একটু কমেন্ট করো, ঝটপট করে জয়েন হয়ে যাও। Hi hello, গড, লাইক ডান করো, তোমার ভালোবাসা। সবাইকে বলছি গাইস, যারা যারা আছো এই মুহূর্তে জয়েন হয়েছো, স্ক্রিনটা ডাবল টাচ একটু লাইক করে দাও, আর যারা যারা নতুন আছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর বৌদিকে একটু ভালোবাসা দিও। আমি রোজ এগারোটা Live করি, আর গাইস বিকেল পাঁচটায় ভিডিও আপলোড করি, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, আর একটু ছোট্ট দেখে একটা কমেন্ট করো, ঠিক আছে? আর যদি অনেকটাই ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ওকে, হাই, জয়েন হয়ে যাও। সবাইকে welcome guys, একটু জয়েন হয়ে যাও। বৌদি ঠান্ডা লেগেছে তাহলে পাখা চালাচ্ছ? গাইস পাখা না চালালে যে গরম করছে থাকতে পারছে না, আমার তো জ্বর আসেনি না, ঠান্ডা লেগেছে। তো এদিকে আবার গরম লাগছে, আবার এদিকে শীত করছে, কি করবো বলো? কিছু তো করার নেই না। কমেন্ট করো গাইস, কমেন্ট করো। তুমি রাগ করো না, আমি তোমার কাছে। খেলার মায়ের কাছে যেখানে পাইকে এনেছি। হ্যালো গাইস, হ্যালো, কমেন্ট করো কেমন লাগছে বলো আজকে। আজকে সিম্পল ভাবে চলে আসছি, জানি ভালো লাগার কথা না, তো যারা সত্যি ভালোবাসে তাদের চোখে তো আমি খুব সুন্দরী, আমি জানি সেটা। তোমাকে খুব হট লাগছে। ও তাই, thank you.
O thank you so much go, thank you. তো গাইস আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, একটু বসে বসে Live করছি। Okay, cool cool. Summer summer
Summer.
I summer. Hi hello guys, ঝটপট করে জয়েন হয়েছে, একটু কমেন্ট করো, ঠিক আছে? একটু কমেন্ট করো। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে দেখেছো? ওকে চলে এসো সবাই, কি করছো আমি তো কিছুই বুঝতে পারছি না ফ্রেন্ডস, ঝটপট করে কমেন্ট করো। সকলে কেমন আছো? স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও, ঠিক আছে? ঝটপট করে বলছি, স্ক্রিনটা ডাবল টাচ করে লাইক করে দাও গাইস, একটু কমেন্ট করো। বৌদি চুল কাটা সামনে, চুল কাটা সামনে আনলে নাইস লাগবে। ও তাই, চুল কাটা তো আমার সেভাবে আঁচড়ানো নেই গাইস, তো সামনে আনলে না আনাই চাই, সেটা ঠিকই আছে, বাট আমার চুলটা আঁচড়ানোটা নেই ঠিক মতো, তো ভালো লাগবে না, মানে ঘেমে গেছে তো এগুলো ভিজে গেছে, তার জন্য একটু ছেড়ে দিয়েছি, নাহলে তো আমি বেঁধে আসি চুলটা উপরের দিকে। হাই হ্যালো, সকলে কেমন আছো? ঝটপট করে জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো। হাই হ্যালো, সকলে কোথায় আছো গাইস? চলে এসো, ঝটপট করে চলে এসো, আর একটু কমেন্ট করো, ঠিক আছে? যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না। একটু ঝটপট করে চলে এসো গাইস, একটু স্ক্রিনটা ডাবল টাচ লাইক করে দাও, স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দাও গাইস, একটু জয়েন হয়ে যাও কেমন? আমার ঝিঙাটাকে করলে চুরি রে, আমার ঝিঙাটাকে করলে চুরি, করলে চুরি।
করলে চলবে। হাই হ্যালো, ঝটপট করে চলে এসো গাইস। আমার আজকে অনেকক্ষণ থাকতে ইচ্ছে করছে, বাট আমি থাকতে পারছি না, প্রচন্ড শরীরটা খারাপ করছে। তো ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা, একটু কমেন্ট করো, বৌদি শরীরটা ভীষণ খারাপ। কমেন্ট করো গাইস, যারা যারা আছো এর মধ্যে একটু কমেন্ট করো। কমেন্ট শো হচ্ছে না, মনে হচ্ছে স্টপ হয়ে গেছে কারেন্ট, কোনো হচ্ছে ডিস্টার্ব করছে কিছুতে। প্লিজ বৌদি সাপে নাও, ওই যে বললাম আচরণে নেই, তবুও নিচ্ছি না। ঠিক আছে, কেমন লাগছে? হাই হ্যালো, জয়েন হয়েছে, ঝটপট করে জয়েন হয়ে যাও গাইস, একটু কমেন্ট করো কেমন, ঝটপট করে জয়েন হয়ে যাও। কারা কারা আছো এর মধ্যে একটু কমেন্ট করো, একটু লাইক ডান করো গাইস, লাইক ডান করো। কেমন লাগছে সুজয়?
অবস্থা।
কি হাই হ্যালো, সবাই কোথায় গেলে ফ্রেন্ডস, একটু জয়েন হয়ে যাও ঝটপট করে।
আমার মানে আজ থেকে প্রায় ছয় সাত মাস আগে আমার এত ফ্রেন্ড ছিল আর এত ভালোবাসা ছিল, এত ভালোবাসা আমি কোথায় রাখতাম। আর আজকে দেখো আমার কি ভিউ আর কি ভালোবাসা, আমি তো মাথায় নষ্ট হয়ে গেছে আমার পুরো। ভেরি ভেরি নাইস লাগছে। আচ্ছা thank you so much. Like done করো গাইস, একটু লাইক করো গাইস, যারা যারা দেখছো একটু সবাইকে বলছি একটু লাইক করো, ঠিক আছে? একটু ভালোবাসা দাও সবাইকে। ওকে, কমেন্টটা মনে হয় নেটওয়ার্কের জন্য সমস্যা হচ্ছে আমার যা মনে হচ্ছে হয়তো। ছটপট করে জয়েন হয়ে যাও। সকলে কেমন আছো গাইস একটু কমেন্ট করো। তো সবাই কোথায় আছো আমার ফ্রেন্ড? ঝটপট করে জয়েন হয়ে যাও। আমার প্রিয় বন্ধুরা সবাই কোথায় আছো? কেটে করবো নাকি Live টা, আমি সেটাই তো ভাবছি। হাই হ্যালো হ্যালো সকলকে, হ্যালো, একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। কারা কারা দেখছো সবাই একটু কমেন্ট করো গাইস, একটু কমেন্ট করো, একটু লাইক ডান করে দাও গাইস, একটু লাইক ডান করো। যারা যারা দেখছো মুহূর্তে একটু লাইক ডান করো, স্ক্রিনটা ডাবল টাচ করো, তারপর কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমার ও তাই তুমি নেবে, ঠিক আছে দেবো, যত্ন করে তাহলে রাখতে হবে, ঠিক আছে?
কেটে করো তো Live টা।
তো গাইস Live টা প্রচন্ড সমস্যা হচ্ছে, আমি একটু কেটে করছি, ওয়েট করো সবাই।